আমার দিকে তাকাও, বাড়ি দিয়ে আসো।
Hello guys, welcome back to our channel. তো সেদিন ছিল মামা বাড়ি জগদ্ধাত্রী পুজো, আর আমরা রেডি হয়ে বেরিয়েও গেছি। আর আমার আলসেমির জন্য ভিডিওর ভয়েস দিতে এত পরিমাণে লেট হয়ে গেছে, পোস্ট আর কি করব। যাই হোক, যেখানে আমাদের 1 ঘন্টায় পৌঁছানোর কথা সেখানে আমরা ঘুমাতে ঘুমাতে 2 ঘন্টা পর পৌঁছাই। আর এই যে চলেও এসেছি। তারপর প্রায় অনেকক্ষণ ধরে পুজো দেখার পর একটু প্রসাদ খেয়ে আমরা আবার পুজোর এখানে চলে আসি। তারপর অনেকক্ষণ বসে থাকার পর ভাবলাম একটু ছবি তুলি, কিন্তু তার উপায় নেই, নিজে ছবি তুলবে না, আমাকেও ছবি তুলতে দেবে না। তারপর যাই হোক, অনেকক্ষণ বসে থাকার পর ভাবলাম মাজাটায় শিকড় গজানোর আগে একটু ঘুরে আসা যাক। তারপর গাইজ এরা ঘোরানোর নাম করে কাদার মধ্যে দিয়ে আমাদের নিয়ে যাচ্ছে। তারপর যাই হোক, অনেক কষ্টে ওখান থেকে বেরিয়ে আমরা ঘোরা শুরু করলাম। তারপর ঘোরাঘুরি শেষ করে আমরা এখন মামা বাড়ির দিকে যাচ্ছি। মানে সন্ধে হয়ে যাচ্ছে, তাও ওদের ঘোরা শেষ হচ্ছে না। যাই হোক, তারপর বাড়ি এসে আমরা ফ্রেশ হয়ে নিলাম, তারপর একটু সেলফিও তুলে নিলাম। তো তারপরে আমি ভাবলাম একটু আয়নার সামনে একটু ঢং করা যাক, কিন্তু এরা তাও করতে দেবে না। তারপরে বাইরে এসে অনেকক্ষণ একা একা ছবি তোলার পর ভাবলাম না, একা একা ছবি তোলা যাবে না, সবাইকে একটু নিতে হবে। তাই আর কি সবার সাথে একটু একটু করে ছবি তুলে নিচ্ছিলাম। তারপর অনেকক্ষণ ধরে ছবি তোলার পর ভাবলাম ওদেরও একটু ছবি তুলে দেওয়া উচিত। তারপরে এদের কটা ঢঙের ছবি তুলে দিলাম।
আমার দিকে তাকাও, হ্যাঁ, দুজনে দুজনের দিকে।
তারপরে আমি বললাম, তুই বৌদির জন্য একটা ফুল তুলে দিতে পারলি, আমার জন্য একটা ফুল তুলে দিতে পারলি না। তারপরে ফুলটা পাওয়ার সাথে সাথে আমি ফটাফট কটা ফটো তুলে নিলাম।
ফুল দেখলি কানে করে দিচ্ছে আমাদের।
হ্যাঁ, ফুল বলছে আয় আয়।
তারপরে ফুলটা নিয়ে বৌদিকে দিয়ে দিলাম, বৌদির শাড়ির সাথে ম্যাচ হচ্ছিল। তারপরে অনেকক্ষণ ফটো আড্ডা দেওয়ার পর আমরা পুজোর কাছে আবার চলে যাই। তারপরে একটু পুজো দেখার পরে আমরা আবার মেন কোর্সের দিকে চলে আসি, মানে খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে পড়ব, এমনিতেই অনেক রাত হয়ে গেছে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বাইরে এসে যেই ক্যামেরাটা অন করেছি, বৌদির ভেলকি শুরু হয়ে গেছে। তো তারপর আমি বৌদির কাছে যেয়ে জিজ্ঞাসা করলাম, তোমার এরকম করার কারণটা কি?
বলো, তোমার দাবি কি? বাড়ি দিয়ে আসো।
তো তোমরা শুনতেই পেলে বৌদির দাবিটা কি। তারপরে যেই আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছি, মামা এসে বলছে আজকে আর বাড়ি যাওয়া হবে না। এখন তোমরা আর একটা ব্লগারকে দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আসছে।
হ্যালো গাইস, এই যে আমরা এখন যাচ্ছি, কিন্তু যেতে দিচ্ছে না। তুমি কিছু বলতে চাও কি? তো এখন কিছু বলছে না।
মানে ও আমাকে বলছে, দেখ তুই পারিস না ব্লগ করতে, কীভাবে ব্লগ করতে হয় আমি দেখাচ্ছি।
সবাই হাই করে দাও একটু। হ্যাঁ, হাই করে দিয়েছে। আর এই যে তো এখন ঠাকুর দেখবো, তোমাদেরকে একটু দেখাবো। আর এরা নকশা করছে এই জায়গাটায় বসে, ফার্স্ট টাইম ব্লগ করছে বলে সেই জন্য এরা একটু কেমন করছে। তো চলো ঠাকুর দেখে নিয়ে আসি একটু। তো গাইস, এই যে এখানে এরা মারপিট করছে। হ্যাঁ, তারপর
Subscribe, like, share, comment.
তারপর হ্যাঁ, তুমি কিছু বলবা? হ্যাঁ, তুমি কিছু?
Subscribe, like and share.
Thank you, thank you, thank you. So guys, thank you. এই যে ছোট ছোট ভাইদেরকে দেখলাম, টাটা। তো গাইস, এই যে ডিসিশন নেওয়া হয়ে গেছে এখন।
তো তোমরা শুনতেই পেলে আমাদের ডিসিশন নেওয়া হয়ে গেছে। তারপর আমরা ঘরে চলে আসি। আর এই যে আমরা এই তিনজনই আছি আর সবাই বাড়ি চলে গেছে।
কি ভালো লাগছে তো? আমার ক্যামেরা সুন্দর, আমার মতো।
তো তারপর অনেকক্ষণ ল্যাদ খাওয়ার পর ভাবলাম একটু বাইরের দিকে যাওয়া যাক।
গাইস, আলসে লেগে গেছে, আলসে।
তো তারপর আমরা একটু সেলফি নিয়ে নিলাম। তারপরে পুজোর এখানে এসে দেখি সবাই একটু নাচানাচি করছিল। তো তারপর অনেকক্ষণ ধরে নাচানাচি দেখার পরে আমরা ভাবলাম একটু ঘুরে আসা যাক।
তো গাইস, আমরা এখন ঘুরতে বেরিয়েছি তারকাটাতে, তারকাটার মতো। তো গাইস, এই যে তারকাটার মতো আমরা এখন ঘুরতে বেরিয়েছি, কিন্তু কোথায় যাবো সেটা জানি না।
আমরা এখন ঘুরতে বেরিয়েছি,
দেখি
রাস্তায় চেনে একবার যদি হারাই যায় তাহলে আর জানি না।
দেখি স্টেশনের দিকে যাওয়া যায় কিনা, বাটি যদি পাই নিয়ে বসে পড়বো।
বাড়ির সামনেতে খুঁজবো, খুঁজে নিয়ে বেরোবো। আমরা তিনজন আছি,
আর একজন এই যে।
আমরা এখন ঘুরি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।